করবো বাবা, অনেক না খাওয়াই তাহলে কি করবো? গোলাবানো মাল লয়ে গেছে গা।
পোলাপান কয়জন?
গোলাবানোর দুইজন
দর্শক, আমরা সবসময় জানি প্রেমে মানেই কষ্ট, প্রেমে মানেই জ্বালা, প্রেমে মানেই যন্ত্রণা। তো তার একজন
দুশো দুশো টাকা, আমার তো কোনো গোলাবান নাই।
একজন চাচা আছে, তার সাথে একটু কথা বলি। তিনি রাস্তায় বিভিন্ন জিনিস রাস্তার পরিষ্কার করে থাকেন। ইনি যদিও এই কাজের মাধ্যমে ওনার ইনকাম, কিন্তু তারপরে উনি একটা দেশের জন্য একটা ভালো কাজ করে। যেমন মনে করেন রাস্তায় ময়লা জিনিস পড়ে থাকে, সেসব জিনিসগুলো তিনি নিয়ে থাকেন। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালোই।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো কি টুকাচ্ছেন আপনি?
হ্যাঁ আমি বাবা দুগা বোতল মোতল তো আই
বোতল মতল টুকাচ্ছেন? কি রকম বোতল মতল টুকায় ইনকাম কি রকম?
না, অনেক এক দেড়শো দুশো টাকা, আমার তো কোনো গোলাবান নাই।
পোলাপান নাই?
না
বিয়ে শাদী করেন নাই?
করছি, গেছে গা, বউ গেছে গা। হ্যাঁ অনেক কি করবো বাবা, অনেক না খাওয়াই তাহলে কি করবো?
গেছে গা, এটা কোনো কথা হলে বউ চলে গেল।
গোলাবানো মাল লয়ে গেছে গা।
পোলাপান কয়জন?
গোলাবানোর দুইজন,
দুইজন। ছেলে না মেয়ে?
ছেলে একটা ছেলে একটা মেয়ে।
মাশাল্লাহ। ছেলে মেয়ে কি বড়?
ও মাইয়া বিয়া দিয়ে
মাশাল্লাহ। ছেলে
ছেলে ছোট দশ ইয়া পনেরো বছর, মাল লওয়া গেছে গা।
কত বছর গেছে মার লগে?
আজ তো গেছে গা বাবা চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ফ্যামিলি থেকে আলাদা।
হ্যাঁ
তো এভাবে কোথায় থাকেন?
আমি বাবা একজনের বাইক খাই, আবার সময়তে ওই ইয়া ব্রিজ ইয়াতে ওভার ব্রিজ
এমনি বাসা বাসা নাই?
না, যেটুক যেটুক জায়গা আসলো এইটুকু আমার বাবা আগে বেচালিস।
দেশের বাড়ি কোন জায়গা? দেশের বাড়ি কোন জায়গা?
দেশে বাড়ি আসলো বরিশাল,
বরিশাল। তো ভাই বন্ধু নাই, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন দেশের বাড়িতে?
কিচ্ছু নাই, সব মারা গেছে। এক ভাই আসলো মারা গেছে,
আপনারা কয় ভাই বোন ছিলেন?
দুই ভাই আসছিলাম আমরা, আমরা বার করে দুইটা ভাই।
দুটো ভাই ছিলেন। তো এই যে এইভাবে জীবনযাপন করতেছেন, এই বিষয়টা কেমন লাগে আপনার কাছে? একটু সাইড হন, আমি গাড়িখান সাইড করি, একটু কথা বলি আপনার সাথে। আমরা একটু ওনার জীবনের একটু গল্প শুনবো। তো দেখি ওনার এইভাবে জীবন কাটাইতে আসলে কেমন লাগে। তো আমি জানতে চাচ্ছিলাম যে যে এইভাবে টুকায় রাস্তায় রাস্তায় থাকতেছেন, এটা একটা কষ্টকর জিনিস।
মানে কি করবো
তো এইভাবে আপনার এই জীবন কাটাতে কেমন লাগে বিষয়টা?
অনেক জীবন অনেক আসলো, চিন্তা করছি যে বলাবান সেনা শক্তি রইলে বার করবো, তখন তার বলাবানে অন আমার অর্থ নাই, সম্পদ নাই, যে সময় আসলো এই সময় আসলো ওখানে নাইকিয়া ওখানে গেছে গা, অনেক আর তোর নথে লাভ কি।
এটা আপনার পরিবার বলে।
হ্যাঁ
আপনার পরিবারের বাড়ি কোন জায়গা?
পরিবারের বাড়ি আসলে ইয়ার কুমিল্লা,
কুমিল্লা। আর আপনার বাড়ি বললেন কোন জায়গা?
বরিশাল। বরিশাল
বরিশাল। তো এত দূরত্বের মধ্যে অ্যাডজাস্ট হলেন কিভাবে?
এই একখানো কাম করছিলাম আর কি।
একখানে কাজ করার মাধ্যমে প্রেম করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক, আমরা সবসময় জানি প্রেমে মানেই কষ্ট, প্রেমে মানেই জ্বালা, প্রেমে মানেই যন্ত্রণা। তো তার একজন জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ, আমি এই কথাটা আপনাদের সবসময় বলে থাকি। তো প্রেম মানে জ্বালা, প্রেম মানে কষ্ট, প্রেম মানে যন্ত্রণা। তার একজন জ্বলন্ত প্রমাণ দেখেন, কাজের মাধ্যমে প্রেম করে বিয়ে করে সংসার করছিলেন কতদিন?
করছিলাম বাবা পনেরো বছর।
পনেরো বছর সংসার করার পরে যে চলে গেল, এই বিষয়টা কেমন লাগতেছে আপনার কাছে?
মানে আমার তো তো কেরম লাগবো, অনেক তো দুঃখই লাগে, বহুত কষ্ট লাগে।
এদিক তাকান, আমার দিকে তাকান। তার কি আবার বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, অনেক হয়েছে কি না এটা আমি আর খোঁজ খবর লইনি।
তার কি আবার বিয়ে শাদী হয়েছে? এই তিন বছর চার বছর আর যোগাযোগ নাই, যোগাযোগ করার চেষ্টা করেন নাই?
না না আর চেষ্টা করে লাভ কি, হয়ে গেছে গা যতক্ষণ ও না আমি আর তখন তালাশি লইনি।
তাই
হ্যাঁ, কত লোকটা পনেরো বছর ধরে যখন এই সময় আসলো কাম করছি, খাইছ বালা চলছ, ও না আমার অক্ষম হয়ে গেছে, অনেক পারি না গেছ গা।
এমনি কাজ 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 কাম করতে পারেন না?
ওনে এমনি কাম করছি করছিলাম বাবা আগে, ও না পারি না, আমার হার্টের সমস্যা।
তো এই যে টুকায়া মুকায়া সারাদিন শেষে কত টাকা ইনকাম করেন?
হ্যাঁ, ইয়ে অনে হয় দুই আড়াইশো তিনশো টাকা পাই।
এই দুই আড়াইশো তিনশো টাকা পাওয়ার পরে কি আপনার সংসার, তার মানে আপনার নিজেকে নিজেকে চালাইতে পারেন?
হ্যাঁ, চলাই যায় কোনো মতন খাই আর কি,
বাড়ি ঘরে যাওয়া লাগে না?
না কোনো মতন খাই।
তো যা জানতে চাইলাম, এই যে রাস্তাঘাটে এভাবে থাকেন, এটার বিষয় নিয়ে আপনার মনের অনুভূতিটা কিরকম, যে আসলে আপনার কাছে কেমন লাগে?
অনেক কেরম লাগে অনেক বাবা, অনেক আমার তো তো বড় কষ্টই লাগে, অনেক কষ্ট লাগিয়ে অনেক আর কি করবো, অনেক তো আমার কোনো পথ নাই।
তাহলে এখন আমি সেটা হলো এই যে আপনারা এই অবস্থানে আসার দোষ দিচ্ছেন কারে, অপরাধী করতেছেন কারে?
অনেক তো অপরাধী তো হিসাব করতে গেলে আমারই অনেক, আমি ওই এত বছর যতন যতন কইরা আমি তো চিন্তা করছি যে আমার ভালাই চেহারা যাইব গা, অনেক তো গেছে,
হ্যাঁ, তো একটু দেখেন চেষ্টা করে তার সাথে আবার আনতে পারেন নাকি তাকে?
অনেক গেছে গা যতন, আরে এই সময় না লাভ কি থাকতো না।
থাকতো না,
না সেই কালি যতন আসলো অনেক যতন গেছে গা, অর্থ আমি গেছে গা, অনেক আর থাকবো অনেক থাকতো না।
এখন আরো থাকবো না। ভাইজানের নাম কি?
আমার নাম আমার নাম শাহিন।
হ্যাঁ, নামটা শাহিন ভাই। হ্যাঁ, তো ইনশাল্লাহ ভাই অনেক কষ্ট দিলাম।
না না
হ্যাঁ, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
তো দর্শক, আমরা সবসময় জানি যে আসলে প্রেমের কারণে মানুষের জীবনে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো তার একটা জ্বলন্ত প্রমাণ আপনারা দেখতেছেন। এই ব্যক্তি দীর্ঘ পনেরো বছর দীর্ঘ পনেরো বছর প্রেম করে বিয়ে করে পনেরো বছর সংসার করছে, প্লাস ইনি একজন ছেলে একজন মেয়ে সন্তানের বাবা, কিন্তু পনেরো বছর পরে তার পরিবার তার কাছ থেকে দূরে চলে গেছে, তাকে বিচ্ছিন্ন করে দিছে। তার কারণ একটাই, সে এখন অক্ষম হয়ে গেছে, হয়তো কামাই রুজিতে কামাই রুজি কম করে, তো যার কারণে সে তার তার কাছ থেকে দূরে চলে গেছে। তো এই বিষয়টা আপনাদের কাছে আসলে কেমন চোখে দেখতেছেন, এই বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন ইনশাআল্লাহ। ভাই ওকে, আল্লাহ হাফেজ, কষ্ট দিলাম।
আচ্ছা,
হ্যাঁ চা খাবেন ভাই?
না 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 আমি এমনি, না না আমি এমনি, হ্যাঁ আমি এমনি বাবা।
হ্যাঁ চা খাওয়া একটু, এমনি খুশি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো চলেন আমরা একজন ভাইয়ের সাথে কথা বললাম, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম তার জীবনের গল্প। তো আমরা যতটুকু জানলাম যে তিনি আসলে এক সময় ভালো ছিল, ভালো থাকার পরে সে কারণবশত কাজ কামে করতে পারে না, তো যার কারণে সে আজ ফুটপাতের রাজা, সে এখন ফুটপাতে চলে বেড়ায়। তো আমরা সামনের দিকে অগ্রসর হলাম, আমরা সামনের দিকে দেখবো যে আসলে সামনে কি অবস্থা। আমরা মূলত চিটাগাং রোড থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম আঠারোশো ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমরা সামনের দিকে যাইতে থাকবো। অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেয়া অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সামনে সাইনবোর্ড, অনেকেই ভাবছেন আমার গাড়ি ছোট গাড়ি, আমার গাড়ির টান নাই। চলেন আপনাদেরকে একটু গাড়িটাকে টান দিয়ে দেখাই।